ডায়াবেটিসে যারা আক্রান্ত তারা কিন্তু কৃত্রিম চিনি বেশ পছন্দ করে থাকেন, কিন্তু বর্তমানে একটা গবেষণায় বলছে যে কৃত্রিম চিনিও কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। অনেকে ডায়াবেটিস হলে চায়ে বা কফিতে অথবা বিভিন্ন যে মিষ্টি জাতীয় খাবার থাকে সেখানে কৃত্রিম চিনি ব্যবহার করে সেটা প্রস্তুত করেন এবং ভাবেন যে এখান থেকে ক্ষতি কম হচ্ছে। এটাও বেশি খাওয়া যাবে না। আপনি দিনে খেতে পারেন, একবার দুইবার খেতে পারেন, কিন্তু আপনি যদি অধিক মাত্রায় এটি গ্রহণ করেন তাহলে কিন্তু হার্টের সমস্যা হতে পারে। তাই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের অনেককে আমি দেখেছি পকেটে কৃত্রিম চিনি নিয়ে ঘুরতে এবং তিনি সেটা ব্যবহার করছেন বিভিন্ন চায়ে বা বিভিন্ন কফিতে। এই কাজটা দয়া করে এত বেশি করা যাবে না। আপনি একবার দুইবার খেতে পারেন, কিন্তু বারবার যদি এটা ব্যবহার করে আপনি দিনের মধ্যে কয়েকবার খান তাহলে কিন্তু আপনার হার্টের অসুখের ঝুঁকি অনেক বেশি বেড়ে যাবে। আমাদের এই বিষয়ে সতর্ক হতে হবে, ভুল করা যাবে না। ধন্যবাদ সবাইকে।